আমরা যারা ধর্মীয় প্রোগ্রাম মাহফিলের মঞ্চগুলোকে দলীয় প্রচারণা, রাজনৈতিক প্রচারণার মঞ্চ বানিয়ে ফেলেছি বা বানাচ্ছি, তাদের জন্য আল্লামা মামুনুল হক সাহেব আমিরে মজলিসের আজকের ভিডিওটা শোনা অত্যন্ত জরুরি। আসুন আমরা গুরুত্ব সহকারে আমলের নিয়তে শুনি।
এই যে আমাকে দেখে আপনারা যারা আমার দলের প্রতীক নিয়ে স্লোগান দিয়েছেন, এটা নিষিদ্ধ, খবরদার, এটা আমার দলের কোনো সমাবেশ না। বলেন, এই সমাবেশ আমার দলের, আমার সংগঠনের? তাহলে এটা হলো একটা মাদ্রাসার মাহফিল, এখানে কেন আমার দলের প্রতীকের স্লোগান দিলেন আপনারা? এটা ভুল করেছেন। আমি আপনাদেরকে শিক্ষা দিয়ে গেলাম, এই ধরনের মাহফিলে কখনোই কোন দলের, আমার দলের, অন্য দলের, অমুক দলের, কোন দলের সুনির্দিষ্ট এজেন্ডার কথা আলোচনা আমরা করব না। আমরা আলোচনা করব সর্বদলীয় ইসলামী রাজনীতির কথা, ইসলামী জীবন দর্শনের কথা। কথা পরিষ্কার?
আমিরে মজলিস আল্লামা মামুনুল হক সাহেবের বক্তব্য অবশ্যই শুনেছেন। হযরত কত সত্যভাষী এবং কত উচ্চ কণ্ঠ অধিকারীওয়ালা, যিনি তার তিনি একটি ধর্মীয় প্রোগ্রাম অর্থাৎ একটি মাদ্রাসার মাহফিলে সেখানে ওনাকে দেখে ওনার দলের লোকেরা লোকেরা রিক্সা মার্কার স্লোগান দিয়ে উঠেছেন আমিরে মজলিসকে দেখে। সেখানে উনি ময়দানের লোকগুলোকে একদম স্টপ করে দিয়েছেন। স্টপ করে দেওয়ার কারণ কি জানেন? কারণ উনি জানে এটা আমাদের পূর্বসূরীদের রেখে যাওয়া আমানত। এই মঞ্চ কোনো সাধারণ মঞ্চ না, এখানে আমার দলের প্রতীকের প্রচারণার জন্য আমি এখানে আসিনি, আর এই মঞ্চ সেজন্য সাজানো হয়নি, কারণ ধর্মীয় প্রোগ্রাম এটা সকলের। আজকে আমরা যারা ধর্মীয় প্রোগ্রাম মাহফিলগুলোকে দলীয় প্রচারণা, দলীয় প্রতীকের প্রচারণার মঞ্চ বানাই, তাদের জন্য ওনাকে ফলো করা উচিত। সাথে বাংলাদেশে যিনি খানকায় পীর ময়দানে বীর আল্লামা রেজাউল করিম পীর সাহেব এবং ফয়জুল করিম পীর সাহেব হাফিজাহুল্লাহ, ওনাদেরও একটা রীতি এবং আদর্শ আছে। ওনাদের একটা তবিয়ত হলো কি, ওনারা রাজনৈতিক প্রোগ্রামের জন্য আলাদা মঞ্চ করেন, দলীয় প্রোগ্রাম দলীয় প্রতীকের জন্য আলাদা মঞ্চ, সেখানে দলীয় প্রোগ্রাম রাজনৈতিক বক্তব্যগুলো সেখানে দেন। ওনাদের সবচেয়ে তবিয়ত সুন্দর হলো যে ওনারা ধর্মীয় যেই প্রোগ্রামগুলো হয়, যেটা মাহফিল, যেটা সকলের কেন্দ্রিক, ওখানে ওনারা সেই দলীয় প্রতীকের ব্যাপারে ওইভাবে স্লোগান হয়তোবা দেয় না। আমি এটা অনেক জায়গায় শুনেছি। তবে আমি মনে করি ওনাদেরকে ফলো করে আগামীতে মাহফিল গুলাকে রাজনৈতিক দলীয় প্রচারণা থেকে মুক্ত করা উচিত। আজকে দেখা যায় আমাদের দেশে যে অনেক সময় ধর্মীয় মাহফিল গুলাতে বিভিন্ন মানুষের আক্রমণ বা বাধা এগুলা সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা দেখি। ভাই, এগুলা কেন হয় জানেন? আমার ক্ষুদ্র মেধা এতটুকু ধরেছে যে আজকে দেখেন, আমরা যখন একটি মসজিদ বা একটি মাদ্রাসা কেন্দ্রিক বা একটি যুব সমাজ কেন্দ্রিক একটা মাহফিলের আয়োজন করি, সেখানে কিন্তু দল মত নির্বিশেষে সবাই বেনিফিট দিয়ে বা সবাই হাদিয়া দিয়ে টাকা দিয়ে এরপরে মাহফিলগুলা করা হয়। কিন্তু যখন মাহফিলের অ্যারেঞ্জমেন্ট সম্পূর্ণ আর যখন বক্তা বক্তব্য দিতে আসে, তখন ধরেন তুফানির মতো যদি কেউ আইসা দলীয় প্রচারণা করে, বক্তব্য দিতে দিতে অন্য দলকে আপনি অ্যাটাক করে বলে শেষ পর্যায়ে এসে নিজের দলীয় প্রচারণা শুরু করলেন, নিজের প্রতীকের প্রচারণা শুরু করলেন, তখনই কিন্তু যারা যারা আশপাশে বসে থাকে এরা তো আর একদম মেধা শূন্য না যে আপনি যা গিলাবেন তাই গিলবে, তখনও কিন্তু এরা চওড়া হয়ে ওঠে। আর আমরা তখনই তাদেরকে বলি আবু জাহেলের বাচ্চা, কাফের কাফেরদের মতো আচরণ, এটা কোনো মুসলমানদের কাজ না। আরে ভাই, আপনি কাজটা করলেন কি? আর এখন উনি বললে ওনাকে আপনি আবু জাহেল বানিয়ে দিচ্ছেন। এই কনসেপ্ট গুলা থেকে আমাদের বের হতে হবে এবং এই মাইন্ড সেট আপ থেকে আমাদের মুক্ত হওয়া জরুরি। এবং ধর্মীয় মাহফিল এটা আমাদের পূর্বসূরীদের রেখে যাওয়া আমানত, এটা সকলের দাওয়াতের ক্ষেত্রে, সকলকে দিন শিক্ষা দেওয়ার ক্ষেত্রে এই মাহফিলগুলা হওয়া উচিত। এখানে কোনো দলীয় প্রচারণা, দলীয় মার্কার প্রচারণা এখানে হওয়া উচিত না, আমি এটা মনে করি।